আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Artcel Nazmul official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো হিমছড়ি পাহাড়ের পাদদেশে কে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড়ের পাদদেশ থেকে পানি অনবরত পড়তেছে, যেটাকে আমরা হিমছড়ি ঝর্ণা বলে থাকি। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই মায়াবী ঝর্ণা সহ পাহাড়ের পাদদেশে কি এরকম ভয়ঙ্কর দৃশ্য আসে তা আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ দর্শক, এখানে হাজার হাজার দর্শনার্থীরা এসে থাকে এই পাহাড়ি ঝর্ণাতে গোসল করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই গোসল করতেছে, আরও অনেক আছে যারা গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দর্শক, এই সেই পাহাড়ি ঝর্ণা অনেক সুন্দর, একদম ঠান্ডা পানি, যা শরীরের মধ্যে লাগলেই পরানটা জুড়িয়ে যায়। ওয়াও, অসাধারণ দর্শক, এখন আমি গোসল করতে নেমে যাব সেই ঝর্ণার ধারে। তো দর্শক, আপনারা চলে আসুন, এখানে আমরা গোসল করব এবং সেই পাহাড়ি ঠান্ডা পানির ঝর্ণার মজা নিব। তাই দর্শক, আপনারা চলে আসুন সেই হিমছড়ি পাহাড়ের ঝর্ণা তলে। দর্শক, আমরা হিমছড়ি ঝর্ণা শেষ করে এখন চলে যাচ্ছি হিমছড়ির পাদদেশে, সেই পাহাড়ের উপরে। এখানে আছে 205 ফুট লম্বা সেই সিঁড়ি। আমরা সেই 205 ফুট লম্বা সিঁড়িটা এখন পায়ে হেঁটে আমরা উপরে চলে যাব। দর্শক, খুব কষ্ট হচ্ছে উপরে উঠতে, অনেক মানুষের ভিড়, তারপরও ভিড় ঠেকিয়ে আমাদেরকে উপরে উঠতেই হবে। আমাদের সেই হিমছড়ি পাহাড়টাকে জয় করতেই হবে। এখানে দেখেন ছোট বড় বৃদ্ধ সবাই আনন্দের সহিত উঠতেছে সেই হিমছড়ির পাহাড়ের পাদদেশে। আর হ্যাঁ দর্শক, সেই পাহাড়ের চূড়ায় উঠতে গেলে আপনাকে সেই সিঁড়ি বেয়ে উঠতে গেলে আপনাকে দুই জায়গায় রেস্ট করতে হবে। আমি প্রথম ধাপে রেস্ট করার জন্য এ জায়গায় একটু দাঁড়িয়েছি। দেখেন অনেক দর্শনার্থী এই জায়গায় দাঁড়িয়েছে, কারণ এখন যে পরিমাণের গরম পড়েছে রেস্ট ছাড়া উপরে ওঠা অসম্ভব, ইম্পসিবল। তাই সবাই একটু একটু রেস্ট করে উপরে ওঠার জন্য সবাই জায়গায় জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। তো দর্শক দেখেন এখানে অনেকগুলো পোলাপান ক্লান্ত বোধ করতেছে।
তো দর্শক, সমস্যা নাই, যতই ক্লান্তি আসুক আমাদেরকে পাহাড়ে সেই চূড়ায় উঠতেই হবে। আমাদের আর কিছুক্ষণের মধ্যে I love Himchari সেই এভারেস্টের কিছু আগ মুহূর্তে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাব সেই এভারেস্টের চূড়ায়, মানে হিমছড়ির একদম উপরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাব বিক্রি হচ্ছে। পাহাড়ের পাদদেশে ওঠার পরে শরীরটা এরকম ক্লান্তি বোধ করে, ডাব খেলেই মুহূর্তেই শরীরটা রিফ্রেশ হয়ে যায়। তো দর্শক, আমরা সেই পাহাড়ের রাস্তা দিয়ে আর কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে যাব সেই নির্দিষ্ট গন্তব্যে। আর হ্যাঁ দর্শক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য যে ভিডিওগুলো বানাই, আপনাদের মনে যদি সামান্য পরিমাণ আনন্দ ফুর্তি পেয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আপনাদের ভালোবাসায় আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে দেখেন আকাশ, পাতাল, সমুদ্র কি সুন্দর দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই সেই হিমছড়ি পাহাড়ের মূল আকর্ষণ, এটা হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে আমরা সাগরের মাঝখানে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা এই যন্ত্র দিয়ে দেখতে পাই। তো দর্শক, ভিডিওটা আপনার কেমন লেগেছে, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ, আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।